নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ অলরেডি ট্রানজিট করেছে আপনার 7 ডিসেম্বর, অর্থাৎ তার নিজ রাশি বৃশ্চিক রাশি ছেড়ে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে গোচর করেছে। সুতরাং এই যে ধনু রাশিতে মানে মঙ্গলের ট্রানজিট হয়েছে, এর জন্য কি কোন কোন রাশির উপর কি এফেক্ট হবে? কারণ মঙ্গল হচ্ছে আপনার ঊর্জার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে কনফিডেন্সের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ। কিন্তু মঙ্গলেই ট্রানজিট হচ্ছে সব রাশির ক্ষেত্রে কি পজিটিভ এফেক্ট দেবে বা সবার ক্ষেত্রেই খারাপ দেবে? কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে, চলুন তাহলে সময় নষ্ট না করে একটু আলোচনা করে নিই। কেন 12 রাশির ক্ষেত্রে কিন্তু আমি যখনই বলি কোনো গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করে, সে রাশি হোক বা নক্ষত্র হোক, তখনই কিন্তু তার এফেক্টটা কিন্তু সমস্ত গ্রহ রাশির বা সমাজ সংসারের উপরে কিন্তু তার এফেক্টটা কিন্তু পড়ে। সুতরাং মঙ্গল এই যে ধনুরাশিতে প্রবেশ করেছে, আগামী 45 দিন আপনার কেমন যাবে চলুন তাই জেনে নিই। কন্যা রাশি আপনার ফোর্থ হাউসে এই গোচর হচ্ছে, কন্যা রাশির ফোর্থ হাউসে এই গোচর হচ্ছে আপনার কিন্তু ফোর্থ হাউস হচ্ছে মায়ের বিচার হয়, ফ্যামিলির বিচার হয়, সম্পত্তির বিচার হয়। মঙ্গলের গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন আপনি। এই সময় কিন্তু আপনাকে মানে দেখবেন অনেক দৌড়ঝাঁপ করছেন, পরিশ্রম করছেন, রেজাল্টটা পাচ্ছেন না। আপনি অনেক অশান্তি ঝামেলার মধ্যে আপনি ফ্যামিলিগত কারণে বিনা কারণে আপনি বাদ বিবাদ জয়ী পাচ্ছেন, আপনাকে কেউ কেউ অ্যাকিউজ করছে, আপনাদের আঙুল তুলছে, আপনাকে নিয়ে পিএনপিসি করছে, কিন্তু আপনাকে আমি বলবো যত পারবেন এই ডিসেম্বর মাসটা আপনাকে ধীর স্থির থাকতে হবে। কন্যা রাশির কথা মুখে একদম লাগাম দিয়ে সেলোটেপ লাগিয়ে নেবেন, সব কথা উত্তর দেবে না। কেউ আপনাকে অশান্তির জন্য ইনসিস্ট করতে হবে, আপনি ভুলেও সেই ফাঁদে পা দেবেন না। আপনার আত্মীয় স্বজন না সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা অশান্তি করতে পারে, আপনি সেগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। আপনি ভাড়াটিয়ার আপনার সাথে ঝামেলা করতে পারে, এগুলো আপনি অ্যাভয়েড করবেন। যতবার ঠান্ডা থাকবেন এবং আপনি জলটা বেশি করে খাবেন, আপনি জল বেশি করে সেটা আপনার জন্য ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নেবেন, মায়ের শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনার বাড়িতে কোনো অবিবাহিত বোন বা অবিবাহিত কোনো পিসি থেকে থাকেন, তাদের শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার গাড়ি চালাতে অবশ্যই সাবধানতা অবলম্বন, লোকের কথাবার্তা সাবধানতা অবলম্বন, লোক আপনাকে ভুল বুঝবে, সেসব আপনার কথাবার্তা সাবধানতা অবলম্বন করতে নতুন কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, কিন্তু অবশ্যই সম্পত্তি কেনার ব্যাপারে দেখে নেবেন, সেখানে লিটিগেশন কিনা অবশ্যই সতর্ক থাকবেন। সম্পত্তি বেচার ব্যাপারেও সেখানেও সতর্ক থাকবেন। দেখা যাচ্ছে আগে কেউ এই সম্পত্তি কিনে রেখেছে, আপনি আবার সেখানে পয়সা দিয়ে ইনভেস্ট করেন, সেই সব ঝামেলা কিন্তু সহজে মিটবে না। এগুলোর ব্যাপারে সচেতন থাকবেন। এবং এই সময় কিন্তু আপনাকে চাকরির জায়গাটা অনেক বেশি পরিশ্রম করতে, যে পরিশ্রম করতে তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে শো করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। 891173325943396010 6 ফোন করলে আপনি দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ জানা থাকুক আর না থাকুক, আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।